নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। 26,000 চাকরি বাতিল মামলা, সেই মামলা নিয়ে সুপ্রিম নির্দেশ এবং তার পরবর্তী সুপ্রিম কোর্টের চাকরিহারাদের পুরনো চাকরি ফেরত পাওয়ার জন্য কোর্ট কন্টেম্পট মামলা, সেই মামলার শুনানি আজকে ছিল। মামলার পিটিশনার অর্পণ বসু। সেই মামলার শুনানি পর্বে আজকে কী কী হলো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। মূলত কোর্ট কন্টেম্পট মামলাটি মূলত 47 নম্বর প্যারা সুপ্রিম রায়ে, 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম রায়ে 47 নম্বর প্যারায় বলা রয়েছে, যারা পুরনো কর্মরত ছিল তাদের পূর্বের চাকরিতে বহাল রাখা বা পূর্বের চাকরিতে 3 মাসের মধ্যে পূর্বের চাকরিতে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে বহাল রাখা। সেই নির্দেশ পালন হয়েছে কি হয়নি এবং সেই নিয়ে কোর্ট কন্টেম্পট করেছিল, তারই আজকে মামলা শুনানি ছিল। এবং শুনানি পর্বে আজকে এসএসসির আইনজীবী কল্যাণবাবু যেটা বললেন, তিনি আজকে দাবি করলেন যে 11-12 অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর হয়তোবা নিয়োগ ডিসেম্বরের মধ্যে হতে পারে। তখন বিচারপতি জিজ্ঞেস করলেন 9-10 কেন না? তিনি বললেন যে 9-10 7-8 দিন সময় লাগতে পারে। তখন বিচারপতি বললেন যদি সময়ের সাপেক্ষ ব্যাপার হয় তাহলে অবশ্যই রিটার্ন অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। অর্থাৎ বিচারপতি কিন্তু একদম ঠিক করে নিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই হবে, কিন্তু যদি বেশি হয় তাহলে রিটার্ন অ্যাপ্লিকেশন লাগবে। অর্থাৎ রিটার্ন অ্যাপ্লিকেশন ছাড়া বিচারপতি কিন্তু কোনো কথা শুনবেন না। এই নিরিখে কল্যাণবাবু বললেন যে যথেষ্ট চেষ্টা চালানো হচ্ছে যে সেটা ডিসেম্বরের মধ্যেই প্রসেস কমপ্লিট করতে। এখন দেখা যাক বিচারপতির মানসিকতা এবং কল্যাণবাবুর আজকের স্বীকারোক্তি যে 7 থেকে 8 দিন নবম দশম শ্রেণীর জন্য লাগতে পারে, সেই নিরিখে হয়তো বা এসএসসি চেষ্টা চালাবে যে ডিসেম্বরের মধ্যেই দুটোই কমপ্লিট করার, না হলে জানুয়ারির মধ্যেই কিন্তু নবম দশম শ্রেণীরও কাজ কমপ্লিট হবে। অর্থাৎ দীর্ঘদিন কিন্তু এক্সটেনশন বিচারপতির কথা মতো ভাবমূর্তি মতো দীর্ঘদিন এক্সটেনশন দেবে না। এবং কমিশনও আইনজীবী কল্যাণবাবু যেভাবে বললেন তারও দাবি মোতাবেক তারাও কিন্তু বেশি দিন এক্সটেনশন চাইবেন না, হয়তোবা 15 দিন 1 মাস এরকম চাইবেন। এখন দেখা যাক এসএসসি কত তাড়াতাড়ি এই কাজগুলো সম্পূর্ণ করতে পারবে। কারণ ডিসেম্বরের আগেই যদি একাদশ দ্বাদশ শ্রেণীর জয়েনিং হয় এবং নবম দশম শ্রেণীর জয়েনিং না হয়ে থাকে, তাহলে কিন্তু একটা চাকরিহারাদের মধ্যেই যারা চাকরিরত তারা সবাই কম বেশি বোঝে যে একটা ইনক্রিমেন্ট রিলেটেড সমস্যা হতে পারে। এখন দেখা যাক এসএসসি এই বিষয়টাকে কীভাবে সর্ট আউট করে। ধন্যবাদ।